করেছিলেন আমাদের বাড়িতে। আমার মেয়ে রাত আগের দিন সকালে আটটা দশে ডিউটি বেরিয়েছিল, রাত্রির এগারোটা পনেরো আমার সঙ্গে লাস্ট কথা হয়েছিল। তখন ও খুব হাসি খুশি ছিল এবং সেদিনও তাড়াতাড়ি খাওয়া দাওয়া, অনেক দিন দেরিও হয়, অনেক রাত্রে একটা দেড়টায়ও খাবার আসে ওদের, কিন্তু সেদিনও এগারোটা পনেরোতে বললো, মা আমাদের খাবার এসে গেছে, আমি সবাইকে খেতে ডেকেছি, তোমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কোনো টেনশন করো না। এই লাস্ট আমার কথা হয়েছে। কিন্তু মেয়ে পরে আবার রাত্রে দুটো আড়াইটা তিনটে ওর বাবার সঙ্গে কথা হয়। সেদিন ওর বাবার সঙ্গে সারাদিন দেখাও হয়নি, কিন্তু মেয়ে আর ফোন করেনি। আমি সকালে দুবার ফোন করেছি, ওর ফোনটা বেজে গেছে, কেউ ধরেনি, বাজছিল।
ফোন তখনও বাজছিল।
ওর বাবা বাড়িতে এসেছে, হঠাৎ ফোন এসেছে, আপনারা কি ওর বাড়ির লোক বলছেন? আমি হসপিটাল থেকে বলছি। আপনি কে বলছেন? আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি আসুন। এবার তখনই ওর বাবা ফোন করেছে আবার যে কি হয়েছে, আমার মেয়ের কি হয়েছে? আমি পাশ থেকে বলছি ওর কি জ্বর হয়েছে? আমি তো ডক্টর নই, আমি বলতে পারবো না, ওকে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন। তখন আমরা রেডি হয়ে আমাদের মেয়ের ড্রাইভ গাড়ির যে ড্রাইভার তাকে ডাকলাম, মেয়ের গাড়ি বাড়িতেই ছিল, যেদিন ওর নাইট ডিউটি থাকে সেদিন ওকে নামিয়ে গাড়ি বাড়ি চলে যায়। তো আমরা ড্রাইভারকে ডাকলে নিচে আসলে ড্রাইভার আস্তে আস্তে আবার আমাদের কাছে ওই ফোন ফোনটা আবার আসে, একই কণ্ঠস্বর, আপনাদের তখন তা বলতে পারিনি, আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, কিছুটা মারা গেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। ঠিক এই কথাটাই আমাদের বলা হয় এবং আমরা তাড়াতাড়ি ছুটে যাই। আমাদের এক প্রতিবেশীও আমাদের সঙ্গে যায়, আমাদের একজন কারিগর সেও আমাদের সঙ্গে যায়। কিন্তু আমাদের ওখানে সাড়ে তিন ঘন্টা অপেক্ষা করানো হয়। ভেতরে তখন সিপি, এসিপি এবং হোমিসাইড শাখার একজন সোফিয়া মল্লিক এবং অনেক, মানে পরে তো ভিডিওতেই দেখেছি অনেক ক্রাইম সিনে তখন
প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
ইন্দিরা মুখার্জি সবাইকে দেখিয়ে দেখিয়ে চিনিয়ে দিচ্ছিলেন এরা আমাদের এইসব। তারা কেন থাকবে ক্রাইম সিনে, যেখানে বাবা মা ঢুকতে পারছে না পুলিশের পায়ে ধরে কেঁদেও, সেখানে তারা কেন থাকবে ক্রাইম সিনে? এটা আমাদের খুব সন্দেহের জায়গা ছিল। এবং ওখানে তো পুলিশ ছিল, পুলিশ কেন দেহটা কর্ডন করে রাখলো না? এবং আমার মেয়ের যে ভিপি সুমিত রায় তফাদার, উনি প্রথমে দেহটা দেখলেন, বললেন সাড়ে নটায়, যেখানে খবর সাড়ে আটটায় মানে রটে গেছে টিভিতে, মিডিয়া চলে গেছে সাড়ে আটটায়, সেখানে ওনারা সাড়ে নটায় দেহ দেখলেন। যাও দেখলেন উনি একটা মোবাইলের ইয়ে টর্চ দিয়ে দেখলেন আমার মেয়ের চোখ স্থির কিনা, এটা দেখে উনি কম্বল চাপা দিয়ে দিতে বললেন। এবার উনি কি জানতেন না, উনি একজন চিকিৎসক হয়ে, যে কম্বল চাপা দিলে তথ্য প্রমাণ লোপাট হতে পারে? উনিও তো তথ্য প্রমাণ লোপাটে যুক্ত, আমার অভিযুক্ত আমার কাছে। উনি যেহেতু একজন ডক্টর হয়ে কিভাবে বললেন যে কম্বল চাপা দিতে। তারপর থেকে যা হয়েছে সবই আমাদের, মানে আমি চেয়েছিলাম আমার মেয়েকে যারা খুন করেছে সেখানে আমি পোস্টমর্টম করাবো না, কিন্তু ওখানে সারিফ হাসান বলে একটা ছেলে, সেটা সন্দীপের ঘনিষ্ঠ এবং তারও মানে সহযোগী কিছুজন আমাদের এমনভাবে আলাদা করে রেখেছিল, ওনাকে, আমাকে, আমাদের বাড়ির লোকদের কাউকে একসঙ্গে থাকতে দেয়নি। ওরা সবসময় পাহারায় রেখেছে এবং সেখানেই রাত্রে চালান ছাড়া পোস্টমর্টম হলো। পোস্টমর্টমেও আমরা দেখতে পেয়েছি একাধিক গাফিলতি, যেমন আমার মেয়ের মুখে, ঘাড়ের এখানে কামড়ানোর দাগ, সেখান থেকে কোনো সোয়াব কালেক্ট করা হয়নি। আমার মেয়ের মাথায় একাধিক মানে আঘাতের চিহ্ন, যেটা রক্ত জমে গেছে, সেটা ওই ডায়ার্স থেকে হয়নি, সেটা সিসিএফ রিপোর্টে এসছে, সেটা কোনো শক্ত জায়গায় আঘাতের ফলে হয়েছে, মানে তাকে বেধড়ক মারা হয়েছে, তার ফলে তার মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, তার মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তার দেহে আঠাশটা আঘাতের চিহ্ন, কিন্তু তার নখে কোনো অন্য কারো ডিএনএ মেলেনি।
ক্ষত ক্ষত
এবং যে অ্যাকিউজড যে অ্যাকিউজড তার নখেও কোনো
এটা এটা আমরা আমরা বারবার করে এটা মানে চ্যানেলেও বলেছি যে আপনি তো নিজে দেখেছেন নিজের মেয়েকে ওই অবস্থা, তা আপনারা তো আরো বেশি আপনার চোখে পড়েছে, মনে পড়েছে, এবং আপনার এখনো যেভাবে আপনি বলছেন যে তাহলে অতএব পোস্টমর্টেম রিপোর্টটা নিয়েও আপনাদের একাধিক প্রশ্ন রয়েছে।
একাধিক তদন্ত মানে প্রশ্ন রয়েছে।
কারণ
যে অ্যাকিউজড সঞ্জয় রায়, তারও গায়ে এত আঁচড়, অথচ আমার মেয়ের নখে কোনো ডিএনএ নেই, তার মানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। কিন্তু সিবিআই সেই দিকটা কোনো আনেনি চার্জশিটে, এবং বলছেও না কোথাও যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে বারবার বলেছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আমরা কাজ করতে পারছি না। আমি মাননীয় সুপ্রিম কোর্টে আপনাদের এখান থেকেই আবেদন জানাতে চাই যে ওরা যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, কি সেই ছিল স্ট্যাটাস রিপোর্ট যা দেখে প্রধান বিচারপতিও শিহরিত হয়েছিলেন, আমরা সেই মা বাবা হিসাবে সেটাও দেখতে চাই যে সেখানে কি ছিল এমন যাতে যে সঞ্জয় রায় বা টালা থানার ওসি যারা ধরা পড়লো তারাও চার্জশিটের অভাবে সাজা মুক্ত হয়ে গেল, তারা অপরাধী রইল না আর। কেন হলো এরকম? এটা কি কোনো মানে উপরমহলের হাত থেকে হলো, কারো দ্বারা প্রভাবিত হলো সিবিআই? এটা একাধিক কোশ্চেন আমার মনে।
এখন তো এটা আমি আপনার কাছে আসবো, এতদিন ধরে অপেক্ষা করছেন, এখনো এতগুলো প্রশ্ন করেছেন, সব তো উত্তর পেলেন না, অনেক উত্তর অধরা রয়েছে।
উত্তর আমরা তো হাইকোর্টের সামনে রেখেছি। একটা কথা প্রথম থেকে বলতে শুরু করি। প্রথম যেদিন আমরা কোর্টে গেছিলাম, আমরা কিন্তু সিবিআই চাইনি, আমরা চেয়েছিলাম সুপার কোর্টের সুপারভিশনে একটা স্বাধীন তদন্তকারী সংস্থা এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত।
হুম হুম হুম
কোর্ট সেখানে দেখলো সিবিআইকে ভালো মনে করে সিবিআইকে দিয়েছিল। সেজন্য আমরা কোর্টের সামনেই আবার কোশ্চেন রেখেছি যে সিবিআই এই কাজগুলো করেনি, তার একটা জবাব আপনাকে দিতে হবে, কোর্টকে আমরা বললাম। এখানে সমস্যাটা তৈরি হলো কি, যেহেতু সুপ্রিম কোর্ট ব্যাপারটাকে সুমোটো নিয়েছিল, এই জন্য হাইকোর্ট বললো যে সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান না আনলে আমি এই মামলা শুনতে পারবো না।
হুম
সেই জন্য আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছি, সোমবারে হয়তো শুনানি হবে। সোমবারে শুনানি হলে সুপ্রিম কোর্ট যদি আবার রিটার্ন হাইকোর্টে কেসটা পাঠিয়ে দেয়, রেপ অ্যান্ড মার্ডারটা আমরা বলেছি হাইকোর্টে পাঠাতে, এবং আরজিকর যে মামলাটা সেটা সুপ্রিম কোর্টে রাখবে কি কোথায় কী করবেন সেটা উনি বুঝবেন, বিচার প্রধান বিচার চিন্তা ভাবনা করবেন। সেটা যদি আমরা আনতে পারি হাইকোর্ট থেকে আমরা এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো চেয়েছি, এবং সুপ্রিম কোর্টে বলেছি যে যদি আপনি নিজেই রাখেন তাহলে এই প্রশ্নগুলোর উত্তর যত সব তাড়াতাড়ি সম্ভব আমাদের দিতে হবে, এবং আমরা পরবর্তীকালে সেই স্ট্যাটাস রিপোর্টগুলো কোর্টের কাছে ডিমান্ড করব যে এই স্ট্যাটাস রিপোর্টগুলো আমাদের দিতে হবে।
হুম হুম
এবার কোর্ট দেবে কি দেবে না সেটা কোর্ট সিদ্ধান্ত নেবে।
আপনারা জানেন নিশ্চয়ই আজকে যখন এই দোষী সাব্যস্ত করা হয়েছে, আমাদের রিপোর্টাররা যারা বাইরে ছিলেন আদালত চত্বরের বাইরে, সেখানে অজস্র মানুষ তারা অপেক্ষা করছেন। কারণ আসলে আমরা সবাই তো অভয়ের পক্ষে ওর জন্য বিচার চেয়েছিলাম সবাই, মানে গোটা রাজ্যের মানুষ, দেশের বিভিন্ন প্রান্তে মানুষ, বিভিন্ন জায়গায়, এমনকি বিদেশ থেকেও অনেকে অনেকেই আজকে সরাসরি প্রশ্ন করছেন। তারা বলছেন যে আমাদের মনে হয় না যে শুধুমাত্র একা সঞ্জয়, সঞ্জয় দোষী, কিন্তু তার সঙ্গে আর কারা? সেই সেই প্রশ্ন কি কখনো?
এই ব্যাপারে একটা কথা বলি, সবার আগে আর প্লা আর বাংলা চ্যানেলকে ধন্যবাদ জানাবো, কারণ প্রথম দিন থেকে তারা যেভাবে আমার মেয়ের এই ঘটনার সঙ্গে তারাও জড়িয়ে গেছে এবং বিভিন্নভাবে প্রচার করে আমাদের এটাকে জাগিয়ে রেখেছে সবার মনের মধ্যে, সেই জন্য তাদের একবার ধন্যবাদ জানাতে বাধ্য আমি। এবং এই যে কোশ্চেন আরও আছে তার একটা প্রশ্ন প্রমাণ হচ্ছে ডিএনএ রিপোর্ট। সিবিআই যে ডিএনএ রিপোর্ট পেয়েছে সেই ডিএনএ রিপোর্টে রীতিমতন যে বিশেষজ্ঞ যিনি আমাদের সোদপুরেই থাকেন, একজন আমাদের বাড়িতে এসেছিলেন এবং তিনি ক্লারিফিকেশন করে দেখিয়ে দিয়েছেন যে সেখানে অন্যের উপস্থিতি পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু সিবিআই সেটাকে আড়াল করে কেন আড়াল করছে সেটা সিবিআই ছাড়া আমরা তো বলতে পারবো না।
হুম।
সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা হাইকোর্টের কাছে রেখেছি এবং হাইকোর্টের কাছে জবাবগুলো চেয়েছি।